ছেলেদের নিয়ে কষ করা যাবে শপিং করে আমার টাকা আমার টাকা কষ্টের টাকা কে আমি কষ্ট করি ভাই এই টাকা গুলা দিয়া ছেলে দেবাই মার্কেট করে ছেলেদের ঘরে কিনে দেয় আর এই গলা চেন কিনে দেবাই জানেন এইগুলা

বর্তমান যে হাজবেন্ড আছে ওনারা রাইকে আবার আপনি আগের স্বামীর কাছে কেন আসতে চান মানে আপনি যখন মন চাইবে ওই স্বামীর কাছে যাবেন যখন মন চাইবে আবার আগের আগের স্বামীর কাছে ফিরে আসবেন এটা কি আমাদের ইসলামে আছে ভাই এটা কোনো রুলস নাই ভাই

লাখ লাখ টাকা মাসে দিতাম ফ্ল্যাট ভাড়া দিতাম ভাই পঁচিশ হাজার টাকা কারেন্ট বিল আসতো ভাই পাঁচ হাজার টাকা তিরিশ হাজার টাকা আমার বাসা ভাড়া সব জায়গা বুঝছেন তাহলে খাওয়া দাওয়া আছে আরো আপনার খরচ মরচ এভ্রিথিং আছে আর শপিং টপিং আর মাসে শেষে এক লাখ টাকা পর্যন্ত চাইতো ভাই এক লাখ টাকা হ্যাঁ কেন ভাই আমার আমার মাসের অবস্থা খারাপ ছিল দেখে ছেড়ে গেছে আচ্ছা আপনি কি ওনার কাছে টাকা নিতে আসছেন টাকা নিতে আসেন নাই তাহলে কেন আসছেন

哎，大壮。